মায়ের কোলে কান্না করছে কোমলমতি শিশু, তবে ওয়ার্ডে নেই কোনো Nurse. Chattogram মেডিকেলের শিশু স্বাস্থ্য বিভাগের আট নম্বর ওয়ার্ডের চিত্র এটি। একই সময়ে বাইরে চলছে নার্সদের আন্দোলন ও কর্মবিরতি। জটিল শিশু রোগীদের ফেলে আন্দোলন করায় ক্ষোভ জানান স্বজনরা। একই অবস্থা অন্যান্য ওয়ার্ডেও।
অনেক সময় দেখা যায় যে বাচ্চারা মারাও যায় এখানে। এগুলো বাচ্চা এই এই ওয়ার্ডগুলো তো খুব ক্রিটিক্যাল আসলে।
বসি সমাধা করলে জিনিসটা ভালো হতো, আমাদের সাধারণ লোক কষ্ট তো না পায়।
পদায়ন ও সুষ্ঠু নিয়োগের দাবিতে বিশ দিন ধরে Chattogram মেডিকেলে চলছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের আন্দোলন। এতে নানা ওয়ার্ডে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ায় বেড়েছে দুর্ভোগ।
আমাদের জন্য রোগীর কষ্ট সেটা আমরা চাই না। তারপরে কিন্তু আমরা কিন্তু ইমার্জেন্সি স্কোয়াড রাখছি, পাশাপাশি কিন্তু আমরা কিন্তু কিছু ইমার্জেন্সি ডিপার্টমেন্টগুলো কিন্তু আমরা কিন্তু কর্মবিরতির আওতার বাইরে রাখছি।
এদিকে দাবি আদায় না হলে আগামীকাল থেকে আবারও আন্দোলন ও কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা নার্সদের। শফিকুল আলম, সময় সংবাদ, Chattogram.